বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনের স্বামী আর কালো দুজনেই বাঁশ কাটার জন্য যাচ্ছিল, সেজন্য তারা বাঁশ কেটে কেটে সংসার চালাতো। বাঁশ কেটে নিয়ে সেই বাঁশ বাজারে বিক্রি করে তারা সংসার চালাতো এইভাবেই।
কালু ভাই, বাঁশ কাটা বন্ধ করো, কারণ সন্ধ্যা হয়ে আসতেছে, বাঁশ তো বাজারে নিয়ে যেতে হবে, তাই না? অনেক বাঁশ কেটে ফেলেছো, বাজারে তো বিক্রি করতে হবে, তাই না? পরে সন্ধ্যা হয়ে গেলে পরে যাওয়া যাবে না, চালু করো।
হ্যাঁ ভাই, আমার হয়ে গেছে, চলো যাই, আর আর কাটবো না বাঁশ, চলো যাই। তখন দুজনই বাঁশ মাথায় উঠিয়ে নিয়ে তারা তখন বাজারমুখী রওনা হয়ে যায়। বাবা রে বাবা, আজকে মরে গেছি রে, আজকে শেষ হয়ে গেছে, কারণ মাঞ্জাটা পুরো আজকে ব্যথা হয়ে গেছে, ওজনটা আজকে বেশি হয়ে গেছে। এত বাঁশ কিসের জন্য জানলাম, ব্যাপারী ভাই চালু করে নিয়ে যান। ভাই, তোমার বাঁশ তুমি ফেরত নিয়ে যাও, আজকে তোমার বাঁশ আমি কিনতে পারবো না। ব্যাপারী সাহেব কিসের জন্য কিনতে পারবেন না? আমি একটা কাজের জন্য 2 মাসের জন্য বাইরে যাচ্ছি, তারপরে সেখান থেকে এসে বাঁশ কিনবো, 2 মাসের ভিতরে বাঁশ কিনতে পারবো না। মরার উপর খারাপ গায়ে, এমনিতে ওজন আজকে শেষ হয়ে গেছি, আজকে মরে যাবো রে, আবার বাসায় ফেরত নিয়ে যেতে হবে বাঁশগুলো, আমি তো মরে যাবো রে আজকে।
কষ্ট হলেও এখন বাসায় নিয়ে যেতে হবে, কারণ এত কষ্ট করে সারাদিন আগে বাঁশগুলো কেটেছি, এখন কি ফেলে দিব না?
যার যার বাঁশ মাথায় নিয়ে তারা বসে বাঁশগুলো নিয়ে তার বাসায় চলে আসে।
স্বামী বাঁশ বাসা নিয়ে এসেছে কেন? বেচা বাদ দিয়ে বাসায় নিয়ে আসলে কেন? কি হয়েছে বলো আমাকে। বউ আর বলো না, বাসায় ব্যাপারে 2 মাসের জন্য কোথায় যেন ঘুরতে যাচ্ছে, 2 মাস পরে এসে বাঁশ কিনবে, এখন সে বাসা কিনতে পারবে না। 2 মাস 2 মাস কিভাবে থাকবো, আমাদের ঘরে তো কোনো কিছুই নেই ঠিকঠাক মতো।
ব্যাপারী যখন ঘুরে আসবে তখন আবার ইনকাম হবে, এছাড়া ইনকাম করার আর কোনো রাস্তা দেখছি না আমি।
স্বামী তুমি কোনো চিন্তা করো না, আমি কিছু পয়সা জমিয়ে রেখেছিলাম, সেই পয়সা দিয়ে আমাদের 2 মাস চলে যাবে, আর তুমি কোনো চিন্তা করো না, ঠিকঠাক মতো চলে যাবে আমাদের সংসার।
এসব কথা বলে তারা তখন খাবার খাওয়া শুরু করে দেয়। এইভাবে তাদের দুটি পরিবার চলছিল। কিছুদিন কেটে যায় এইভাবে। হঠাৎ করে টুনা একদিন কুড়াল উঠিয়ে নেয়।
স্বামী তোমার কাজ কাম তো বন্ধ হয়ে আছে, তাহলে তুমি এখন কুড়াল নিয়ে কোথায় যাবে? আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। বউ ঘরে বসে থেকে থেকে আর কোনো কিছু ভালো লাগছে না, যাই কিছু বাঁশ কেটে রেখে দেয়, মালিক যখন আসবে তখন বাঁশটি দিয়ে তখন তাদের কাছ থেকে টাকা নিয়ে নেবো, তাহলে আমার একটু আরাম হবে। স্বামী তোমার কথাটা তো ঠিকই আছে, আজকে বাঁশ কিছু কেটে রাখলে তাহলে তোমার দুদিন পরে তোমার একটু আরামই হবে।
তখন টুনটুনের স্বামী তখন বাঁশ কাটতে চলে যায়। এইভাবে রাত হয়ে যায়। সন্ধ্যাবেলা সে বাঁশ কেটে নিয়ে তখন সে বাসায় ফেরত আসে। এইভাবে সে অনেক বাঁশ কেটে জমিয়ে রাখে, কিছুদিন পর সে বিক্রি করবে। চলো ভাই চলো বাঁশ কেটে নিয়ে আসি, 2 মাস তো হয়ে গেল, মালিক মনে হয় এসে গেছে, ব্যাপারী আসবে মনে হয় আজকে, চলো যাই বাঁশ কেটে নিয়ে আসি, বাজারে যেতে হবে
তো। না কালু ভাই, আমি আজকে বাঁশ কাটতে যাবো না, কারণ আমি মাঝে মাঝে বাঁশ কেটে এনে ঘরে রেখে দিয়েছি অনেকগুলো, সেগুলো বিক্রি করে তারপরে যাবো, তুমি একলাই যাও।
তখন টুনার কথা শুনে তখন সে তো অবাক হয়ে যায়। যখন ঘরের ভিতরে তাকায় তখন অনেক বাঁশ দেখতে পায়। সে তখন মনে মনে ভাবতে থাকে,
টুনা ভাই এটা কি করেছে, কত বাঁশ কেটে ঘরে দেখি ভরে ফেলেছে, আমি এখন কাজ করলে কতই না ভালো হতো, এতটি বাঁশ একসাথে বিক্রি করলে কতই না টাকা পাবে, আর আমাকে বাঁশ এখন কাটতে হবে, নিয়ে যেতে হবে, তারপরে অল্প কিছু টাকা পাবো বাঁশটি বিক্রি করে। হাই রে আমি কি না ভুল করেছি। কালু ভাই কি ভাবতেছো, তুমি বাঁশ কাটতে যাবে না, দেরি হয়ে যাচ্ছে তো?
কিছু ভাবছি না ভাই, টাইম মতো চলে আসো, আমি বাঁশ কাটতে চলে গেলাম। কালো তখন সেখান থেকে চলে যায় বাঁশ কাটতে।
স্বামী বাস তো অনেক বাস, তুমি তো একলা নিয়ে যেতে পারবে না, তোমার সাথে আমিও যাই, নিয়ে গেলে তাহলে তোমার একটু সুবিধা হবে।
জামাই বউ তখন তারা দুজনেই বাঁশ নিয়ে তখন তারা দুজনেই বাজারে চলে যায়।
ব্যাপারী ভাই, আমার বাসায় বাঁশ আরো আছে, লাগলে আরো এনে দিব, অনেক বাঁশ আছে আমার বাসায়, লাগলে কিনে।
ভাই, আমি বাঁশের ব্যবসা ছেড়ে দিয়েছি, কারণ বাঁশের ব্যবসায় কোনো লাভ নেই, এই কারণে আমি অন্য ব্যবসা ধরেছি। আমি ব্যবসা ছেড়ে দিয়েছি, তোমরা বাঁশ বাসায় নিয়ে যাও, আমি বাঁশ কিনতে পারবো না।
কি বললেন ব্যাপারী ভাই, বাঁশের ব্যবসা ছেড়ে দিয়েছেন, এখন আমাদের কি হবে? আমরা তো বাঁশ বিক্রি করে খাই, এখন আমরা কি করবো? কোনো কিছু তো বুঝতে পারছি না।
দেখো ভাই, তাহলে ওখানে আমি কি করবো? আমি তো অন্য ব্যবসা ধরেছি, তোমরা অন্য কোনো ব্যবসা ধরো, কারণ এই জঙ্গলে ওখানে কেউ বাঁশ কেউ আর কেনাকাটা করে না, এই কারণে ওখানে আমার লস হয়। কথাগুলো শুনে টুনটুনি আর তার স্বামী দুজনে চিন্তার ভিতর পড়ে যায়। তখন তারা সেই বাঁশগুলো নিয়ে তখন তারা বাসার দিকে রওনা হয়ে যায়। রাস্তায় কালুর সাথে দেখা হয়, তখন কালু জিজ্ঞাসা করতে থাকে, আরে টুনটুনি আর বুটুনা ভাই, তোমরা দুজন বাঁশ নিয়ে বাসায় ফিরে যাচ্ছ কেন, কি হয়েছে?
কালু ভাই, আপনি বাঁশ নিয়ে বাসায় চলে যান, ব্যাপারী এখন থেকে বাঁশ আর কিনবে না, সেই বাঁশের ব্যবসা বন্ধ করে দিয়েছে।
কালু তখন মাথা থেকে বাঁশগুলো সে তখন নিচে ফেলে দিয়ে তখন সে ভাবতে থাকে, এখন আমি কি করবো, কোনো কিছু তো বুঝতে পারছি না। আরে টোনা ভাই, তোমার কি হয়ে গেল? তোমার তো ঘর ভর্তি বাঁশ, তাই না? এখন তুমি কি করবে? আমার তো অল্প কটা বাঁশ ছিল, আমি তো ফেলে দিলাম, কিন্তু তোমার তো ঘর ভর্তি বাঁশ, তাই না? তোমার তো সব পরিশ্রম বিফলে গেল, এখন তুমি কি করবে? কালু তো এসব কথা বলে সেখান থেকে সে উড়ে চলে যায়।
বউ বাঁশগুলো ফেলে দিয়ে, বাঁশ দিয়ে ওখানে কি করবো, বাঁশের আর তো কোনো কাম নেই। স্বামী তুমি বাঁশগুলো ফেলে দিও না, এত কষ্ট করে তুমি বাঁশগুলো কেটেছো ফেলে দেওয়ার জন্য নাকি? দেখি কিছু না কিছু একটা করবো আমি বাঁশ দিয়ে, তুমি বাঁশগুলো ফেলে দিও না, বাসায় নিয়ে চলো বাঁশগুলো। বাঁশ দিয়ে তুমি যা মন চায় তাই করো, আমি কাজের খোঁজে বের হলাম, অন্য কিছু করতে হবে তো, নাহলে না খেয়ে থাকতে
হবে। টুনটুনি স্বামী তখন রেগে মেগে সেখান থেকে উঠে চলে যায় কাজের খোঁজে। এদিকে টুনটুনি পাখি সব বাঁশ কষ্ট করে সে তখন বাসায় নিয়ে যায়। বাসায় গিয়ে সে চিন্তা করতে থাকে এখন কি করা যায়। এদিকে তার স্বামী রাত্রেবেলা বাসায়
ফিরে সারাদিন কত খুঁজলাম, কোথাও একটা কাজ পেলাম না, এখন কিভাবে ঘরে সংসার চালাবো আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। স্বামী আমি একটা বুদ্ধি পেয়েছি, তুমি যদি আমার কথা শুনো, যদি কাজ হয় বুদ্ধিতে, তাহলে পরে কাজটা করলে আমাদের জীবনটা পাল্টে যাবে। কি বুদ্ধি বলো দেখি শুনি। স্বামী দেখো, আমাদের ঘরে তো অনেক বাঁশ আছে তাই না, বাঁশ দিয়ে আমরা একটা ছোট্ট একটা ঘর বানাবো, সেই ঘরে খাবার বিক্রি করবো। আমার হাতের খাবার তো অনেক ভালো হয়, তাহলে সব পাখি যদি খায় তাহলে আমার হাতের খাবারগুলো পছন্দ করলে তাহলে আমাদের জীবনটা চেঞ্জ হয়ে যাবে, আমরা এই ব্যবসায় করতে পারবো সারা জীবন। বউ এসব ব্যবসা করতে গেলে টাকা পয়সার প্রয়োজন, এত টাকা পয়সা কোথায় পাবো? এত টাকা পয়সা তো আমার কাছে এখন নেই। স্বামী তুমি চিন্তা করো না, আমার কাছে অনেকগুলো পয়সা আছে, কিছু পয়সা দিয়ে আমরা এই ব্যবসাটা শুরু করি। ঠিক আছে বউ, তুমি আমাকে কিছু খেতে দাও, খেয়ে দিয়ে ছোট একটা ঘর বানাই, ঘরটা তো প্রয়োজন হবে
তাই না? টুনটুনি পাখি তখন খাবার দেয়, তখন দুজনে সুন্দরভাবে খাবার খায়। খাবার খেয়ে তখন তারা রাত্রেবেলা ছোট ঘরটা বানানো শুরু করে দেয়। দুজনে একজনের ঘুমায় না রাত্রেবেলা, তারা দুজন রাত্রেবেলা ঘরটা বানানো শুরু করে দেয়। সকাল হতে ঘরটা ছোট্ট ঘরটা তৈরি হয়ে
যায়। ঘর তো রেডি হয়ে গেছে, আমি বাজারে যাই, যে কিছু সবজি নিয়ে আসি, তখন খাওয়ার জন্য কিছু পাকাতে তো হবে, নাহলে তুমি বিক্রি করবে কি? আমি বাজারে
গেলাম। টুনা এসব কথা বলে সেখান থেকে সে উড়ে চলে যায়। অন্যদিকে তাদের ঘরটা রেডি হয়ে যায়, খাবার রেডি করে পাখিরা খুব ভালো মতো খাবার খায়, তাদের ব্যবসাটা খুব সুন্দরভাবে চলছিল।
ছিল।
এইভাবে শুধু খালি ঘরে বসে থাকলে হবে? কিছু কাজ কাম তো খুঁজতে হবে, তাই না? কিছু খেতে তো হবে, না খেয়ে মরবো নাকি কিছু?
তুমি কি ঝগড়া করতে চাও নাকি আমার সামনে? আমি তো প্রতিদিন কাজের খোঁজে বের হই, কাজ না পেলে এখন আমি কি করবো? এখানে কি আমার দোষ নাকি?
তোমার দোস্তের কাছ থেকে তুমি কিছু দিয়ে শিখে আসতে পারো না? দেখো না তোমার দোস্ত কি সুন্দর দোকান খুলে কি সুন্দর ব্যবসা করছে, অনেক টাকা দিনে রোজগার করছে, তুমি করতে পারো না কেন? তুমি কিছু শিখতে পারো না?
দোকান তো আমি আজকে খুললে খুলতে পারি, তুমি কি টুনটুনি আপুর মতো এত সুন্দর করে খাবার পাকাতে পারবে? তাহলে আমি দোকান খুললে খুলতে পারি।
তুমি আগে দোকানটা খুলো, দেখো টুনটুনি আপুর সাথে আমি সুন্দর করে খাবার পাকাবো। আমার খাবার যে একবার খাবে সে আবার আমার দোকানে ফিরে ফিরে আসবে। তুমি আমার কথা মনে রেখো, আগে তুমি দোকানটা তো খুলো।
তখন কালো আর গরিব তারা দুজন মিলে সেখানে একটা দোকান খুলে নেয়, কিন্তু কালোর দোকানে যে একবার খাবার খায় সে দ্বিতীয়বার আর ফেরত আসে না। কালো আর গরিব তারা তখন চিন্তার ভিতর পড়ে যায়। তখন তারা ভাবতে থাকে,
কালো যত লোকজন আছে সব শুধু টুনটুনি পাখির ওখানে চলে যায়, আমাদের দোকানে কোনো কেউই তো আসে না।
আমাদের দোকানে লোকজন কেন আসবে? তোমার খাবার যে একবার খেয়ে যায় সে দ্বিতীয়বার আর আসে না, কিসের জন্য আসবে? তুমি তো এত চাপা ছেড়েছিলে, এত সুন্দর সুন্দর খাবার পাকাবে, কই তোমার খাবার তো একটু ভালো হয় না। আর কিছুদিন পরে দোকান বন্ধ করে দিয়ে এখান থেকে চলে যেতে হবে, এটা মাথায় রেখো। আমি যা বলছি সেটা শুনো মন দিয়ে।
দেখো টুনটুনি পাখির দোকানটা যদি কোনো মতে বন্ধ করা যায় তাহলে আমাদের এখানে সব লোকজন এসে খাবে, কারণ তখন তো টুনটুনি পাখির দোকান থাকবে না, তখন তো আমাদের দোকান থাকবে, তখন শুধু আমাদের দোকানেই চলবে।
যদি এরকম হয় তাহলে টুনটুনি পাখির দোকানটা কালকে আমি বন্ধ করে দেবো। দেখো কালো রাত্রেবেলা টুনটুনি পাখির দোকানে গিয়ে সে তখন পুরা দোকানটাতে আগুন ধরিয়ে দেয়। আগুন ধরিয়ে দিলে তখন সকাল হয়ে যায়। তখন সকালবেলা পুরা দোকানটা পুড়ে ছাই হয়ে যায়।
আমি এটা কি হয়ে গেল, আমার পুরো দোকানটা পুরো ছাই ছাই হয়ে গেছে, এই কাজটা কে করলো আমি তো কোনো কিছুই বুঝতে পারলাম না। বউ তুমি চুপ করো, তোমাকে আমি আবার দোকান বানিয়ে দেবো, চিন্তা করো না। আমাদের ব্যবসা আমি কোনোদিনও বন্ধ করবো না, আমাদের ব্যবসা চলতেই থাকবে। চালু করে আমাকে এক প্লেট খাবার দেন, আমার খিদা লেগেছে, অনেক খিদে পেয়েছে, চালু করে এক প্লেট খাবার দেন আমাকে।
যখনই টিয়া পাখিকে খাবার দেয়, টিয়া পাখি তখন খাবার খেতে গিয়ে সে খেতে পারে না। তখন সে বলতে থাকে,
তোমাদের খাবারগুলো টুনটুনির খাবারের মতো মজা না, তাদের খাবারগুলো কি সুন্দর মজা, তোমাদের খাবার একটু ভালো না। আগে থেকে জানলে তোমাদের খাবার আমি খেতামই না। এই নাও টাকা, আমি চলে যাই এখান থেকে। তার সাথে আমার বাসার খাবারে অনেক ভালো ছিল।
সব কথা বলে সেখান থেকে টিয়া পাখি উড়ে চলে যায়। এদিকে তখন কালো বলতে থাকে, তুই আগে ভালো করে খাবার বানানো শিখ, তারপরে ব্যবসা করতে আসিস, দোকান চালাতে আসিস। খাবার বানাতে পারে না কিছু না, দোকান চালাতে আসছে। দেখতো টুনটুনি পাখি আমি কত বড় ক্ষতি করলাম, আমার বন্ধুরা এই ক্ষতিটা করা কি ঠিক হলো? মোটেও ঠিক হলো না। কালোর কথাগুলো শুনে গরির অনেক খারাপ লাগলো, খারাপ লাগলে কিছু করার ছিল না। বন্ধুরা, টুনটুনি পাখি আগের মতো দোকান দেয়। দোকান দেওয়ার পরে তার দোকানটা আগের মতো চলতে থাকে খুব সুন্দরভাবে। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা শুনে তোমরা কি বুঝতে পারলে? কাউকে দেখে হিংসা করা ঠিক না, কাউকে অবহেলা করা ঠিক না, যা যার কাজ তাড়াতাড়ি করা উচিত। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? যেমন কর্ম তেমন তার ফল। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে অবশ্যই খারাপ ফল পাবে দুদিন আগে আর পরে। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।